অমাবস্যার এই এক রাত, যেদিন অন্ধকারে নেমে আসেন মা কালী নিজেই। 2025 সালের 20 অক্টোবর এই পবিত্র রাত্রিতে আপনার একটাই কাজ, ঠিক সময় মা কালীর আরাধনা করা, কারণ এই সময়টাতেই খুলে যায় শুভ শক্তির দ্বার। বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী অমাবস্যা তিথি শুরু 20 অক্টোবর 2025 সোমবার দুপুর 3টে 45 মিনিটে। অমাবস্যা তিথি শেষ 21 অক্টোবর মঙ্গলবার বিকেল 5টা 54 মিনিটে। পুজোর শুভক্ষণ NishithKaal 20 অক্টোবর রাত 11টা 41 মিনিট থেকে শুরু হয়ে রাত 12টা 31 মিনিট পর্যন্ত, মোট 50 মিনিট পুজোর শুভ সময়। সবচেয়ে শক্তিশালী মুহূর্ত শুরু হবে রাত 11টা 41 মিনিটে এবং শেষ হবে 12টা 31 মিনিটে। মাত্র 50 মিনিট, কিন্তু এই 50 মিনিটেই বদলে যেতে পারে আপনার ভাগ্য। এই সময়টিকে বলা হয় NishithKaal বা নিশীথ। এই মুহূর্তে মা কালী অশুভ শক্তি ধ্বংস করে ভক্তকে আশীর্বাদ দেন, তাই এই সময়টাকেই বলা হয় পূজার সোনালী মুহূর্ত। এবার তাহলে জেনে নিই কালী পূজা পদ্ধতি। স্টেপ 1, পবিত্র স্নান ও ধ্যান। মন ও পরিবেশ করুন পবিত্র। স্টেপ 2, প্রদীপ ও ধূপ জ্বালান। মায়ের সামনে জবা ফুল ও বেলপাতা নিবেদন করুন। স্টেপ 3, নিশীথকালে মন্ত্র জপ করে আহ্বান করুন মা কালীর। স্টেপ 4, প্রণাম করুন ও প্রসাদ বিতরণ করুন ভক্তদের মধ্যে। মা কালীর আরাধনায় শুধু ফুল নয়, দরকার ভক্তি, বিশ্বাস আর সঠিক সময়। এই সময় ভক্তি ভরে মা কালীর পুজো করলে অশুভ শক্তি দূর হয়, সংসারে আসে শান্তি ও সমৃদ্ধি। এই এক রাতেই আপনি আহ্বান করতে পারেন দেবীর শক্তি। অমাবস্যারই নীরব রাত আর আপনার ভক্তি তৈরি করে দিব্য সংযোগ। আপনি কি প্রস্তুত মা কালীর আশীর্বাদ পেতে? 20 অক্টোবর নিশীথকালে ভক্তি ভরে করুন মা কালীর পূজা। প্রতিটি প্রদীপের আলো যেন আলোকিত করে আপনার জীবন। জয় মা কালী।